এমন লোক তোমাকে বলবে যে হুজুর দেখছি ইমাম সাহেবের এই সমস্যা, মুয়াজ্জিন সাহেবের এই সমস্যা, অথচ যেই লোকটা বলতেছে সে প্রস্রাব করেও পানি লয় না, মাঝে মধ্যে খবর নিয়ে দেখেন বাথরুমে গেলে সে পায়খানা করেও পানি নেয় না, কিন্তু সে ভুল ধরে ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের, নাউজুবিল্লাহ বলেন। এগুলো আগে ঠিক করেন, নতুবা সেজদা ওটাও কবুল হবে না। এই এগুলো আগে ঠিক করতে হবে, নাইলে সেজদা দিবেন এটাও কবুল হবে না। আল্লাহ পাক এই সেজদার আশা আল্লাহ পাক করে না, ঠিক কি না? এর জন্য আলেমদের, ইমাম মুয়াজ্জিন আলেমদের, হক্কানি আলেম, এদের বিচারটা হবে পর্দার ভিতরে। আপনি এদেরকে যদি ভুল ধরেন, এদেরকে যদি আপনি বলেন এটা ভুল, সেটা ভুল, এটা হয় না, ওইটা হয় না, একদল ফাটি দেখবেন, এই একদল লোক দেখবেন আগে ভাগে মসজিদে তারা আসে, আইসা দেখবে মসজিদের ত্রুটি ধরে, কি ধরে? কিছু কিছু মুসল্লিরা আমাদের এখানে না, বিভিন্ন জায়গায় আছে এই রকম লোক আছে, তারা আগে ভাগে যাবে, বার থেকে নিয়ত করে তারা বের হয়, আজকে মসজিদে যাব, যাইয়া ইমাম সাহেবের ভুল ধরবো, মুয়াজ্জিন সাহেবের ভুল ধরবো, খাদেম সাহেবের ভুল ধরবো। কিসের ভুল, কোন ধরনের ভুল? দেখবে তারা মসজিদ পরিষ্কার আছে কিনা, কোনো জায়গায় ময়লা আছে কিনা, আছে না? এরকম লোক আমাদের মধ্যে আছে। তারা ভুল ধরার জন্য প্রস্তুতি নিয়ে আসে, আজকে দেখবো মসজিদের কোনো কোনায় বালু আছে কিনা, কোনো জায়গার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, কোনো জায়গায় ধুলাবালি আছে কিনা, এগুলা ধরার জন্য আসে। আরে মুসলমান, তুমি তখনই মুমিন মুসলমান হইবা এগুলার ভুল না ধরে তুমি যখন মসজিদে যদি এই নিয়তটা করে আসতে পারো, আজকে আমি মসজিদে যাব, যাইয়া যদি দেখি কোনো জায়গার মধ্যে ধুলোবালি লেগে আছে, ওটা যাইয়া আমার হাত দিয়ে আমি নিজেই পরিষ্কার করে দিব। এই কাজটা যদি করতে পারেন আপনি মুমিন মুসলমান, ঠিক কিনা? আর যদি বলেন না আমি ভুল ধরব, ওটা নয় ওটা, এই সমস্যা সেই সমস্যা, আপনি এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি মসজিদে আসেন, আল্লাহ পাক আপনাকে এর জন্য, এটার জন্য আপনাকে দায়িত্ব দেয় নাই। আপনি এর জন্য আসতে পারেন যে আমি আজকে আগে আগে মসজিদে যাব, মসজিদ পরিষ্কার করব, মসজিদের কোনো জায়গায় কোনো ময়লা ধুলোবালি আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, আমার নিজের হাত দিয়ে সেটা পরিষ্কার করতে পারবো। যদি এই কাজটা করতে পারেন তাইলে আপনার দুনিয়া এবং আখিরাত আল্লাহ রাব্বুল আলামিন উজালা করে দিবেন। আল্লাহ পাক আপনার পরিষ্কার করে দিবেন আপনার জীবন এবং জিন্দিগি।